আমরা ভারতীয় জনতা পার্টির সৈনিক, আমরা লড়াই করতে জানি, আমরা লড়াই করে আমরা আমরা আমাদের অধিকার ছিনিয়ে নিতে জানি। আগামী পঁচিশে মে লোকসভা নির্বাচন, আঠারোতম লোকসভার নির্বাচন, এই নির্বাচনে আমরা তমলুক লোকসভা থেকে যাকে পেয়েছি তিনি সকলের হৃদয়ে স্থান করে নিয়েছেন। তিনি একজন সজ্জন বিদ্বজন ব্যক্তি, তার সম্বন্ধে আমরা সকলেই জেনে গেছি, বুঝে গেছি। তিনি বিচার ব্যবস্থার মধ্য দিয়ে সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত দুর্নীতিকে মুক্তি করার জন্য, মুক্তি দেওয়ার জন্য, পশ্চিমবঙ্গে সুষ্ঠু গণতন্ত্র শান্তিপূর্ণ গণতন্ত্র উপহার দেওয়ার জন্য তিনি লড়াই করেছিলেন। আজকে তিনি ভারতীয় জনতা পার্টির ছাতা পতাকার তলায় এসেছেন আপনাদের জন্য কিছু করার জন্য। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ বেকার তাকিয়ে আছেন এই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির দিকে, লক্ষ লক্ষ মায়েরা তাকিয়ে আছেন এই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির দিকে। আমরা গর্বিত, আমরা আপ্লুত আমাদের তমলুক লোকসভাতে এই প্রার্থীকে পেয়ে যাওয়ার জন্য। আমাদের আজকে শপথ নিতে হবে, আমরা তমলুক লোকসভা থেকে তথা তমলুক বিধানসভা থেকে তথা উত্তর সোনাময়ী অঞ্চল থেকে তথা তমলুক মণ্ডল ফোরের পক্ষ থেকে আমরা লিড দিয়ে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আমরা জেতাবো এবং ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতে তমলুক লোকসভা থেকে একটা পদ্ম ফুল উপহার দেব। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী একশো পঁচাত্তরখানা যোজনা দিয়েছেন। ভারত সরকারের ব্যবস্থাপনায় একশো পঁচাত্তরটি যোজনা দিয়েছেন। সেই যোজনাগুলি কিন্তু সাধারণ গরিব মানুষের জন্য। আজকে ভারতবর্ষের গরিব মানুষের জন্য তিনি ছাদযুক্ত ঘর দিয়েছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনা। আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে ঘর পেলেন, ঘর তো পেলেন, খাবেন কি? তার জন্য গরিব কল্যাণ যোজনার মাধ্যমে আপনারা ফ্রিতে চাল পাচ্ছেন, চালও তো পেলেন, রান্না করবেন কোথায়? তার জন্য উজালা যোজনা, উজালা গ্যাস যোজনার মাধ্যমে আপনারা গ্যাস পেয়েছেন, ছাদযুক্ত ঘর পেলেন, চাল পেলেন, রান্না করার জন্য গ্যাস পেলেন, রাত্রিতে ঘুম হলো, সকালে তো শৌচালয়ের প্রয়োজন, তারও ব্যবস্থা করেছেন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী। স্বচ্ছ ভারত মিশনের আওতায় তিনি বাড়ি বাড়ি স্বচ্ছ শৌচালয়ের ব্যবস্থা করেছেন। তিনি ভুলে যাননি ওই পরিবারের শিশুকন্যার জন্য, যে শিশুকন্যাটি জন্মগ্রহণ করলো, তার কথা ভেবে তিনি বেটি বাঁচাও বেটি পড়াও বলে একটা যোজনা দিয়েছেন, যেখানে ওই শিশুকন্যাটি জন্মের পর থেকে তার বিয়ে পর্যন্ত দেড় লক্ষ টাকা পর্যন্ত সুযোগ সুবিধা পেতে পারে। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও এই যোজনা গ্রহণ করলেন না, কেবলমাত্র ইগোর কারণে। তিনি তার পরিবর্তনে যে যোজনাটি দিয়েছেন, একটা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা একটা ভাঙা সাইকেল সবুজ সাথী, তারপর দিয়েছেন কন্যাশ্রী ওয়ান, কন্যাশ্রী টু, সব মিলে যদি আপনি হিসাব করে দেখেন পঁচাত্তর থেকে আশি হাজার টাকা, বাকি টাকা পুরো ঝেড়ে নিচ্ছেন উনি। একটা শিশু কন্যার জন্মের পর থেকে তিনি বেটি বাঁচাও বেটি পড়াওয়ের দেড় লক্ষ টাকার সুযোগ নিয়ে আপনাদের হাতে তুলে দিচ্ছে মাত্র পঁচাত্তর থেকে আশি হাজার টাকা। আমি মায়েদের বলবো, আপনারা কি পাঁচশো টাকা নিয়ে হাজার টাকা নিয়ে চুপ করে বসে থাকবেন? সমাজের পরিবর্তনে আপনাদের অগ্রণী ভূমিকা নিতে হবে, আপনাদের হাতে ঝাঁটা তুলে নিতে হবে, এদেরকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। তাই পশ্চিমবঙ্গের মহিলাদের পথে নামতে হবে। শিশুকন্যা তো গেল ওই পরিবারের, ওই পরিবারে যদি বৃদ্ধ বৃদ্ধারা থাকেন তাদের কি হবে? তাদের কথা ভেবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বার্ধক্য ভাতা দিয়েছেন। আজকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার যে বার্ধক্য ভাতাগুলো দিচ্ছে সবই কেন্দ্রের টাকায় দেওয়া। আর বার্ধক্য ভাতার লাস্ট যে লিস্টটা বেরিয়েছে সেখানে আপনারা কি দেখেছেন? যাদের আশি বছর বয়স, যাদের নব্বই বছর বয়স, তাদের নাকি এখনো ষাট বছর বয়স হয়নি। আর তৃণমূল যদি করেন, আপনার যদি পঞ্চাশ বছর বয়স হয় বা পঞ্চান্ন বছর বয়স হয়, আপনার নাকি ষাট বছর বয়স হয়ে গিয়েছে, আপনাদেরকে বার্ধক্য ভাতা দিচ্ছেন। যদি তৃণমূলের হন আপনি, যদি তৃণমূলকে আপনি টাকা দেন। আর BJP যদি করেন, আপনার নব্বই বছর বয়স হলেও আপনার নাকি এখনো ষাট বছর বয়স হয়নি। গরিব মানুষ তোদেরকে প্রতারিত করছে। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী ভুলে যাননি, ওই পরিবারটা যদি কৃষক পরিবার হয় তার জন্য কি করবেন? তার জন্য তিনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির মাধ্যমে ছ হাজার টাকা দিচ্ছেন। এবং আমরা শুনতে পাচ্ছি ওই ছ হাজার টাকা নাকি খুব তাড়াতাড়ি দশ হাজার টাকাতে পরিণত হবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী ওই পরিবারের জন্য যদি ওই পরিবারে যদি কেউ প্রতিবন্ধী মানুষ থাকে তার কথা ভেবেও তিনি প্রতিবন্ধী ভাতারও ব্যবস্থা করেছেন।
এবং ওই পরিবারে যদি শিক্ষিত বেকার যুবক যুবতী থাকে, তার জন্য ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী ভেবেছেন, তাদের জন্য তিনি প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা নামে একটি যোজনা করেছেন, যে যোজনার মাধ্যমে আমাদের শিক্ষিত বেকার যুবক যুবতীরা ট্রেনিং নেবে এবং ট্রেনিং নেওয়া কেন্দ্রীয় সরকার তাদেরকে ট্রেনিং দেবে। এবং সেই ট্রেনিংয়ের সময় আমরা কি জানি, আমরা যদি কম্পিউটার শিখতে যাই, আমরা যদি কোনো ট্রেনিং নিতে যাই, তাহলে আমাদেরকে পয়সা দিয়ে সেই ট্রেনিংগুলো নিতে হয়। কিন্তু প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনার মাধ্যমে আমরা যদি ট্রেনিং নিই, তাহলে কেন্দ্র সরকার আমাদেরকে পয়সা দেয় এবং তাদেরকে বাধ্য করা হয় যে কৌশল বিকাশ যোজনার মাধ্যমে তারা যদি ট্রেনিং পায়, তাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়। যারা চাকরি পেয়ে যায় ভালো, যারা চাকরি পায়নি, পাচ্ছে না, তাদের কথা ভেবে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মুদ্রা লোন যোজনার মাধ্যমে লোনের ব্যবস্থা করেছেন। তার মাধ্যমে যদি আপনারা কিছু ব্যবসাপাতি করে আপনারা খেতে পারবেন। এবং যারা এই ট্রেনিংয়ের পর চাকরি পেল ভালো, যারা না পেল তারা ব্যবসা করবে। যারা অসংগঠিত ক্ষেত্রে চাকরি পেল, তাদের বয়স যখন ষাট বছর হলো, তাদের কথা ভেবে অটল বিহারী পেনশন যোজনারও তিনি ব্যবস্থা করেছেন। তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী চিন্তা করে দেখুন, সাধারণ গরিব মানুষদের কথা ভেবেছে। এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও ভুলে যাননি যে ওই পরিবারের যদি চিকিৎসার প্রয়োজন হয়, ওই পরিবারে যদি কোনো অসুস্থ কেউ হয়ে থাকে, তাদের কথা ভেবে আয়ুষ্মান ভারত নামে বিশ্বের এক নম্বর স্বাস্থ্য বীমা যোজনা দিয়েছেন। যে বীমা যোজনা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নেননি, তার বাদ তাকে সেটাকে পাল্টে তিনি করেছেন স্বাস্থ্যসাথী কার্ড। আর এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যদি আপনি তমলুকে চিকিৎসা করতে যান, আপনি বুঝে যাবেন কিভাবে মানুষকে ধাপ্পা দিচ্ছে। আপনি যদি অপারেশন করান, তাহলে স্বাস্থ্যসাথীর কার্ড থেকে টাকা নিচ্ছে তো ঠিকই, আপনাদের পকেট থেকেও পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা পর্যন্ত নেওয়া হয়। আপনারা বলুন, আপনাদের যাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে, আপনারা চিকিৎসা করতে গিয়েছেন, আপনাদের কাছ থেকে টাকা নেওয়া হয় না? নেওয়া হয়। আমরা পশ্চিমবঙ্গবাসী শুধু প্রতারিত বঞ্চিত, আমরা পশ্চিমবঙ্গবাসী শুধু প্রতারিত বঞ্চিত, আমরা দুর্নীতির আওতায় পড়ে আছি। পশ্চিমবঙ্গের দুর্নীতি এখন এক নম্বর জায়গা দখল করেছে। এই পশ্চিমবঙ্গের সরকার এই দুর্নীতিকে শিল্পের মর্যাদা দিয়েছে। এই দুর্নীতিতে তৃণমূলের নিচতলা থেকে উপরতলা পর্যন্ত সকলেই জড়িত, একেবারে পা থেকে মাথা পর্যন্ত এই সরকারের সমস্ত নেতা নেত্রী এবং মন্ত্রীরা দুর্নীতির সঙ্গে যুক্ত, তা আপনারা সকলেই জানেন।
নেতা নেত্রী মন্ত্রীদের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে, আর সেই টাকা কিভাবে গরিব মানুষকে দেওয়া হয় তা আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী ফোন করে আমাদের যারা প্রার্থী হয়েছেন রেখা পাত্র এবং কৃষ্ণনগরে যিনি প্রার্থী হয়েছেন তাদেরকে ফোন করে বলেছেন যে পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত টাকা উদ্ধার হয়েছে তাকে কিভাবে ইউটিলাইজ করা হয় করা যায় এবং তা কি করে সাধারণ মানুষদের ফেরত দেওয়া যায়। পশ্চিমবঙ্গে নারীদের অবস্থান এখন কি? পশ্চিমবঙ্গ নারী নির্যাতনে, নারী ধর্ষণে এক নম্বর জায়গা দখল করেছে। আপনাদের বাড়ির পাশে বনশ্রী মাইতি খুন হয়েছিল, মনে আছে? আমি আমার বক্তব্যে বলে থাকি, তেরো বছরের মেয়েটা স্কুল যাওয়ার সময় তাকে তুলে নিয়ে গিয়ে ঝোপে ধর্ষণ করে খুন করা হয়েছিল, আজও পর্যন্ত তার বিচার হয়নি। কামদুনির সেই মেয়েটারও বিচার হয়নি। সিঙ্গুরের তাপসী মালিক, যাকে ধর্ষণ করে জীবন্ত পুড়িয়ে দেওয়া হয়েছিল, যার রাজনীতিকরণ করে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মসনদে বসেছেন, তারও বিচার হয়নি। তার পরিবার এখন ডুকরে ডুকরে কাঁদছেন বিচারের আশায়। হলদিয়াতে মা মেয়েকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, তারও বিচার হয়নি। আপনারা কি চুপ করে বসে থাকবেন? আপনারা কি ঝাঁটা হাতে তুলে নেবেন না? আপনারা কি শঙ্খ হাতে তুলে নেবেন না? সন্দেশখালিতে আপনারা কি দেখলেন? মায়েদের নাকি রাত্রি বারোটার সময় পিঠে বানাতে যেতে হয়। হায় রে পিঠে, কি অবস্থা ভাবুন। এটা একটা ধার্মিক অনুষ্ঠান, আমরা পিঠে তৈরি করি একটি ধর্মীয় আচার আচার মেনে, তাকে কোন জায়গায় নিয়ে গেছে, কলুষিত করেছে এই বর্তমানের সরকার। তৃণমূল নামক দুর্নীতির দুষ্কৃতি দুর্বৃত্তদের দলটার কি অবস্থা ভেবে দেখুন। আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা, আমরা প্রায় আড়াইশো জন কর্মীকে হারিয়েছি। আমাদের কর্মীদেরকে খুন করা হয়েছে। আমাদের যিনি প্রার্থী আছেন আমাদের বাকচা অঞ্চল ময়না বিধানসভার আমাদের প্রধান, আমাদের প্রার্থী জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাদের বাড়িতে দেখা করতে গিয়েছিল। ময়নার বাকচা অঞ্চলে আমরা তিনজন কর্মীকে হারিয়েছি, খুন হতে হয়েছে আমাদের। প্রথমে খুন হয়েছিল শঙ্কর মণ্ডল, তারপরে খুন হয়েছে দীপক মণ্ডল, তারপরে খুন হয়েছে আমাদের বিজয় কৃষ্ণ ভূঁইয়া, আমাদের বুথ সভাপতি ছিল। দীপক মণ্ডলের সঙ্গে পতাকা উত্তোলন করেছিলাম পনেরোই আগস্ট দু হাজার আঠারো সালে।
তার কয়েকদিন পরে তাকে বোম মেরে তাকে মারা হয়েছে, খুন করা হয়েছে। পশ্চিমবঙ্গ নাকি মা মাটি মানুষের সরকার চলছে। পশ্চিমবঙ্গের মায়েরা নির্যাতিত হচ্ছেন, ধর্ষিত হচ্ছেন আর খুন হচ্ছে। পশ্চিমবঙ্গের মায়েরা রক্তাক্ত ছেলেকে কোলে নিয়ে বুক চাপড়ে কান্না করছে তার ছেলেকে ফিরিয়ে পাওয়ার জন্য। আর পশ্চিমবঙ্গের মাটি রক্তাক্ত হচ্ছে আর মানুষরা সেই দৃশ্য দেখে হাহাকার করছে। এই দুর্বৃত্তের সরকারকে আমাদেরকে ছুঁড়ে ফেলতে হবে। আমরা আজকের দিনে বলবো, কবির ভাষার পরিবর্তন করে আমাদের মারছিস তোরা, ভাঙছিস ঘর বাড়ি, সে কথা কি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদম আদিম হিংস্র মানসিকতার যদি আমরা কেউ হই, BJP খনি এই তৃণমূলের চিতা আমরা জ্বালবই, চিতা আমরা জ্বালবই। আর কিছু সময়ের মধ্যে আমাদের প্রার্থী এখানে এসে উপস্থিত হবেন। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি প্রত্যেককে আবার অভিনন্দন জানিয়ে এবং ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলকে আমরা তমলুক লোকসভা থেকে তিন লক্ষেরও বেশি ভোটে জয়ী করব, সেই প্রতিজ্ঞা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
হ্যালো আর হ্যালো আর পাঁচ মিনিটের মধ্যে আমাদের সম্মানীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হবেন। রেলগেট পেরিয়ে চলে এসছেন, আপনারা একটু অপেক্ষা করুন। এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছেন বিষ্ণু বারদুই অঞ্চলের উপপ্রধান সম্মানীয় অসিত পট্টনায়ক মহাশয়। সবাই আপনারা সবাই বসে যান। সম্মানীয় অভিজিৎ গাঙ্গুলি চলে এসেছেন, আর দু থেকে তিন মিনিটের মধ্যে উনি মঞ্চে উপস্থিত হবেন। আপনারা যারা দাঁড়িয়ে পড়েছেন বসে যান, আর যারা সাইডে দাঁড়িয়ে আছেন আপনারা ভেতরের জায়গা আছে বসে যান, তাহলে সবাই দেখতে পাবেন।
নমস্কার। গরমের মধ্যে আপনাদের অসুবিধা হচ্ছে। আজকে তমলুক বিধানসভায় পাঁচটি প্রোগ্রাম আমাদের প্রার্থী রয়েছে, সেই কারণে পরপর কর্মসূচিগুলি শেষ করে আসার কারণে নির্দিষ্ট টাইমে উনি আসতে পারছেন না, কিন্তু উনি এসে গেছেন। আমরা আর হয়তো দু তিন মিনিটের মধ্যে উনাকে পেয়ে যাব। তাই যারা একটু ইতস্তত হচ্ছেন, যারা দাঁড়িয়ে আছেন আমার এই বাঁ দিকে, যারা দাঁড়িয়ে আছেন এই সোজা, আপনারা একটু বসুন, ফ্যানের বাতাস আছে, ফ্যানের তলায় বসুন। সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাওয়ার তাড়া সবাইয়েরই আছে, কিন্তু আর কয়েক মিনিটের মধ্যে আমাদের মধ্যে উপস্থিতি উপস্থিত হয়ে পড়বেন পশ্চিম বাংলার আমাদের নয়নের মণি, প্রতিবাদের প্রতীক, বর্তমানের ভগবান বাবু অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে যাবেন। আপনারা সবাই জানেন যে অভিজিৎ গাঙ্গুলি।